successful হওয়ার দোকান তো চারিদিকে, কিন্তু সমস্যাটা হচ্ছে এইটাই যে কেউ কিন্তু successful হতে পারছে না। আর এখন ইউটিউব এই জিনিসটা নিয়ে প্রচণ্ড পরিমাণে অ্যাক্টিভ হয়ে গেছে, মানে বিশেষ করে ইউটিউবে যারা কন্টেন্ট বানাচ্ছে তারা। কারণ বর্তমানে sandeep maheshwari এবং vivek bindra মধ্যে একটা বিশাল বড় ওয়ার চলছে, জানেন নিশ্চয়ই আপনারা, যে fake business idea নিয়ে এরকমভাবে আর ইউটিউবে ভিডিও বানানো সম্ভব নয়, বা বানালে আর কেউ দেখবে না। তার কারণ sandeep maheshwari vivek bindra প্রচণ্ড বাজেভাবে expose করে দিয়েছে। দেখুন, ব্যাপার হচ্ছে এই টপিক নিয়ে আমাকে এর আগে একজন প্রশ্ন করেছিল এই বিষয় নিয়ে ভিডিও বানানোর জন্য, মানে তখন এদের মধ্যে এই যুদ্ধটা শুরু হয়নি, তখন আমি যখন নতুন নতুন চ্যানেল স্টার্ট করেছিলাম তখন আজ থেকে মোটামুটি প্রায় হবে 3 মাস 4 মাস আগে। আমার চ্যানেল এমনিতেও নতুন, হার্ডলি 6 মাসও হয়নি বোধহয় এখনও, তো প্রথম দিকে একদম। প্রশ্নটা হচ্ছে এরকম যে আপনার বেশ কয়েকটা ভিডিও দেখে যা বুঝলাম আপনি প্রচণ্ড বাস্তববাদী কথা বলেন, যেটা বাংলার ইউটিউবে পাওয়া যায় না। আমি sandeep maheshwari এবং vivek bindra video দেখি, আমার অনেক ক্ষেত্রে আপনার লজিক ওদের থেকে ভালো লেগেছে। আপনি যদি জীবনে successful হওয়ার idea বা কিছু business idea নিয়ে ভিডিও বানান তাহলে আমার মতো অনেক উপকৃত হবে। আপনার লজিক সত্যিই অসাধারণ, আমি বা আমার মতো অনেকে পেড কোর্স ও নেবে, পয়েন্ট টু বি নোটেড। আমি কোনো ভিডিও বানাইনি এই টপিকটা নিয়ে, আমি তাকে স্ট্রেট কাট একটা রিপ্লাই দিয়ে ছেড়ে দিয়েছিলাম যে জীবনে successful হওয়ার উপায় নিয়ে আমি তো প্রায় সব ভিডিওতে আলোচনা করি, কিন্তু business idea দিয়ে আমি scam ছড়াতে পারবো না, ওগুলো যারা করছে তাদের করতে দিন। দেখুন, ব্যাপার হচ্ছে business idea কখনো এরকম ইন্টারনেট ঘেটে বা ইউটিউব ভিডিও দেখে পাওয়া সম্ভব নয়। যদি successful হতে হয় তাহলে দুটি জিনিস মাথায় রাখতে হবে, যেটা আমার বিশ্বাস, এবং এই দুটো জিনিস নিয়ে এত আলোচনা করার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। এটা এক একটা মানুষের এক একটা আন্তরিক উপলব্ধি, এটা সেই মানুষকে নিজেই বুঝতে হবে, নিজেই সেটাকে বুঝে সেই অনুযায়ী কাজ করতে হবে। কয়েকদিন আগে আমার একটা ভিডিওতে একজন কমেন্টও করেছিল, যেখানে বিশেষ করে সে বলতে চাইছে যে টাকা পয়সা নিয়ে অনেক চিন্তায় রয়েছি, মানে জীবনে কি হবে না হবে এই সমস্ত প্রশ্ন করেছিল, বিশেষ করে ওই successful হওয়ারই প্রশ্ন। তো আমি তাকে বলেছিলাম যে দুটো জিনিস মাথায় রাখতে। এই জিনিসটা আমি আমার কমিউনিটিতে শেয়ারও করেছিলাম, আপনারা তো দেখে থাকতে পারেন। যদি আপনি কোথাও কাজ খুঁজছেন, কেউ আপনাকে কেন কাজ দেবে, এই প্রশ্নটা নিজেকে করতে হবে। আর তার সঙ্গে 2 নম্বর প্রশ্ন হচ্ছে, আপনি যদি নিজে কোনো কাজ করতে চাইছেন, সেই কাজের প্রতি আপনার কতটা ভক্তি আছে।
এই দুটো জিনিসকে মনে রাখতে হবে। ব্যাপারটা হচ্ছে যে আমি যদি সত্যিই কোথাও কাজ খুঁজছি, তাহলে কেউ আমাকে কেন কাজ দেবে? আমরা তো বাড়িতে যেমন পরিচারিকা রাখি, আমরা তো তাদেরকেও কাজে রাখার আগে হাজারটা প্রশ্ন করি, তাকে দেখি, বাজিয়ে দেখে নিই সুন্দরভাবে, যে অনেক রকমভাবে যে সে কীরকম কাজ করতে পারবে না পারবে। তো আমাকে যদি কেউ কাজে রাখে, কেউ যদি কাজ দেয়, সে তো দেখবে যে আমার স্কিল কতটা রয়েছে। আর আমি যদি নিজে কোনো কাজ করতে যাই, তাহলে আমাকে এটাই দেখতে হবে যে সেই কাজের প্রতি আমার ভক্তি কতটা রয়েছে। তাছাড়া সম্ভব নয়। দেখুন, আমি মস্তি করব আর বাজার তার জন্য আমাকে পে করবে, মার্কেট আমাকে তার জন্য পে করবে, এটা তো সম্ভব নয়, কিছুতেই সম্ভব নয়, এটা কোনোদিনই সম্ভব হয়নি। সে আপনি রাবণ, দুর্যোধন, হিরণ্যকশ্যপ থেকে শুরু করে এখনকার দিনে এই পার্থ চ্যাটার্জি, অনুব্রত মণ্ডল পর্যন্ত দেখে নিন, সম্ভব নয়, সম্ভব নয়। কিছুক্ষণের জন্য সম্ভব, কিছুক্ষণের জন্য সম্ভব তাদের ক্ষেত্রে হয়েছিল। রাবণ, দুর্যোধন, হিরণ্যকশ্যপ ওদের জন্য তো কিছুক্ষণের জন্য হয়েছিল, এটা পসিবল, বাট এটা লং টার্মে চলতে পারে না, কিছুতেই চলতে পারে না। আর এই স্ক্যামগুলোই মার্কেটে ছড়াচ্ছে। কিন্তু আমার আলোচ্য বিষয় এটাও নয় যে এই স্ক্যামগুলো মার্কেটে ছড়াচ্ছে, আমার আলোচ্য বিষয় হচ্ছে এটাই যে এই স্ক্যামগুলো মার্কেটে ছড়াচ্ছে কেন। দেখুন, vivek bindra তো হচ্ছে রাঘব বোয়াল, vivek bindra ছাড়াও আরও অনেক চুনোপুটি আছে, আমাদের এই বাংলার ইউটিউবেও আছে, তাদের থেকে সাবধান। এবার ব্যাপার হচ্ছে এরা এত গ্রো করছে কেন, এইটা জানতে হবে। এরা গ্রো করছে তার কারণ এরকম ধরনের প্রশ্ন মানুষ খুঁজে বেড়াচ্ছে যে জীবনে কি করে successful হওয়া যায়। আপনাদের হয়তো ধারণা নেই অনেকেরই, গুগলে এবং ইউটিউবে one of the most search keyword হচ্ছে এইটাই যে how to be successful in life বা how to be successful in business. আর এই জন্যই এই সুযোগটার সুবিধা নিয়ে এই সমস্ত মানুষগুলো এরকম টাইপের বিজনেসের scam idea ছড়াচ্ছে। আমি এখনই আপনাকে যে দুটো প্রশ্ন বললাম নিজেকে করতে হবে, যে কেউ আমাকে কেন কাজ দেবে, আর যদি আমি নিজে কোনো কাজ করতে চাইছি তাহলে সেই কাজের প্রতি আমার ভক্তি শ্রদ্ধা কতটা রয়েছে। এই দুটো টপিকের ওপর আমি চাইলে এখনই শয়ে শয়ে ভিডিও বানিয়ে দিতে পারি। দেখুন, জিনিসটা আর কিছুই না, জিনিসটা হচ্ছে ভাব সম্প্রসারণের মতো। বাংলাতে আমাদের ব্যাকরণে ছিল, পড়ে থাকবেন নিশ্চয়ই, ভাব সম্প্রসারণ। অন্যায় যে করে অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমাদহে। বা হয়তো নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। এই দু লাইনের জিনিসটাকে বাড়িয়ে আপনাকে দু পাতা করতে হবে, that's it. আর এইরকম কোটি কোটি idea গুগলে পড়ে রয়েছে।
আর সেই আইডিয়াগুলো নিয়ে এরা 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, আধ ঘন্টা, 1 ঘন্টা, 1.5 ঘন্টা ভিডিও বানাচ্ছে এবং অনেকে পেড কোর্স বানাচ্ছে। আর মানুষ ভাবছে যে এই সমস্ত পেড কোর্স নিলে বা এদের ভিডিও দেখলে আমি successful হয়ে যাব। এমন তো আমার নজরে প্রচুর motivational speaker বা এই সমস্ত fake business গুরু পড়েছে, যারা ঠিকঠাকভাবে লিখতে পর্যন্ত পারে না। তাদের ট্যাগলাইন বা টাইটেল হচ্ছে এরকম টাইপের, how to success. সে এটাও জানে না যে পুরো যদি ইংলিশে লিখতে হয় তাহলে জিনিসটা এরকম হবে, how to be successful, তারপরে ইন life, ইন business যা খুশি লাগাতে পারে, how to success. এবার ব্যাপার হচ্ছে, মজার বিষয় এটাই যে ওই সমস্ত ভিডিওগুলোতেও হাজার হাজার লক্ষ লক্ষ ভিউ যাচ্ছে। তার কারণ মানুষের কাছে একটা ধারণা যে successful হওয়া একটা স্পুন ফিডিং জিনিস, কেউ কিছু একটা idea বলে দেবে আমাকে, খাইয়ে দেবে গুলে, আমি successful হয়ে যাব। দেখুন, ব্যাপার হচ্ছে আমি জিনিসটা খুব ভালো করে কেন বুঝতে পারছি, তার কারণ আমার কাছে প্রশ্ন আসে। আমার কাছে 18 থেকে 80 সমস্ত রকম বয়সের মানুষেরই প্রশ্ন আসে এবং আপনারা প্রত্যেকেই জানেন আমি তাদেরকে ভয়েস নোটে সঙ্গে সঙ্গে একটা রিপ্লাই দিই, তারপর আমি সেটা নিয়ে পরবর্তীকালে একটা ভিডিও বানাই যাতে বাকিদের উপকার হয়। তো আমি অনেক ক্ষেত্রে দেখেছি উত্তর দেওয়ার পরেও তাদের কাছে আবার একটা প্রশ্ন রেডি থাকে, আবার উত্তর দিলাম, আবার একটা রেডি প্রশ্ন। ব্যাপারটা কি হচ্ছে, mindset টা বোঝার চেষ্টা করুন। mindset হচ্ছে এটাই মানুষের যে আমি রেডিমেড তাকে কিছু একটা দিয়ে দেবো, জীবনে spiritual হওয়ার বা জীবনে successful হওয়ার বা জীবনে happiness পাওয়ার কোনো একটা idea, এবং সেই জিনিসটা হচ্ছে একটা স্কুলে পড়ানোর মতো কোনো একটা সাবজেক্ট, যেখানে আমি একটা এক্সাম্পল দিয়ে কিছু একটা বুঝিয়ে দেবো বা একটা কিছু রেডিমেড হাতে গড়া একদম হাতে গরম জিনিস দিয়ে দেবো, সেটা সে খেয়ে নেবে, আত্মসাৎ করে নেবে, ব্যাস successful হয়ে গেলাম, জীবন একদম পুরো সেট। <laughs> দেখুন, জীবনে successful হওয়া এত ইজি নয়। এরকম ধরনের প্রশ্ন করে উত্তর পাওয়া যেতে পারে, কিন্তু সমাধান পাওয়া যাবে না। আপনাকে নিজেকে জিজ্ঞেস করতে হবে যে আপনি কোনটা চান, প্রশ্নের উত্তর নাকি সমাধান। ব্যাপারটা হচ্ছে সমাধান পেতে হলে প্রথমে উত্তর পেতে হবে, সেটা ঠিক, সেই উত্তরটা তো আমি দিচ্ছি, কিন্তু সেই উত্তরটাকে নিজের উপরে অ্যাপ্লাই করতে হবে, আত্মসাৎ করতে হবে সেই উত্তরটাকে, সেরকমভাবে কর্ম করতে হবে, কাজ করতে হবে। বসে বসে তো successful হওয়া সম্ভব নয়। শুধু successful কেন, জীবনে কোনো কিছুই সম্ভব নয়, শান্তিও পাবেন না, কেউই পায়নি আজ পর্যন্ত। ব্যাপার হচ্ছে নিজের রাস্তাতে নিজেকেই চলতে হবে। আমি একটা ভিডিওতে বলেওছিলাম যে আমার কাজ হচ্ছে অনেকটা ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে থাকা ওই ট্রাফিক গার্ডটার মতো। আমি আপনাকে রাস্তা দেখিয়ে দিতে পারি, কিন্তু সেই রাস্তায় চলতে হবে মানুষকে নিজেই।
আমি চলতে পারবো না তার হয়ে, বা আমি তাকে কোলে করে বা কাঁধে করে সেখানে পৌঁছে দিয়ে আসতেও পারবো না। আমি রাস্তা দেখিয়ে দিতে পারি, এর থেকে বেশি কিছু করতে পারি না। আর এর থেকে বেশি কেউ কিছু করতে পারবে না, ইনফ্যাক্ট ভগবানও করতে পারবে না, সম্ভব নয় এটা। দেখুন, ইউটিউবে পেড কোর্স আজ পর্যন্ত করে কেউ কোনোদিন successful হয়নি। হ্যাঁ, কনসাল্ট করা যেতে পারে, সেটা তো ডাক্তাররাও করে, রাইট? আপনি যে ডাক্তারখানায় যাচ্ছেন ডাক্তার দেখাতে, ডাক্তারের সেই কনসালটেশন নিচ্ছেন, পরামর্শ নিচ্ছেন, তার একটা চার্জেস হয়, সেইটুকু অবধি ঠিক আছে। বাট কোর্স কেন? ইনস্টিটিউশন নেই, সেই সমস্ত জায়গাতে কোর্স করা যায় না, এদের কাছেই কোর্স করতে হবে। এরা তো গুগল থেকে ঝেঁপে চুরি করে শেখাচ্ছে, মাথায় ঢুকছে না। এদের ট্র্যাপটাও খুব সুন্দর কিন্তু। প্রথমে আপনাকে একটা ফ্রি ওয়েবিনার দেবে, সেই ওয়েবিনারে আপনি পৌঁছালেন, তারপরে সেখানে আপনার 1 ঘন্টা ধরে ব্রেন ওয়াশ করবে, তারপরে আপনার কাছ থেকে টাকা নিয়ে তারা পেড কোর্সে আপনাকে এনরোল করাবে। মানে প্রথমে দিল অ্যাড, সেটা ফ্রি, তারপরে আপনাকে দিল একটা ওয়েবিনার 1 ঘন্টা, ওই এটাও ফ্রি। ওই 1 ঘন্টায় কী করবে? আপনার ব্রেন ওয়াশ করবে। এবার সেই ওয়েবিনারে যদি 100 জন অ্যাটেন্ড করছে, 10 জন তো ওখানে পে করেই দেবে, হয়ে গেল তার অ্যাডের টাকাও চলে এলো উঠে। আর তারপরে 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর ধরে আপনাকে শুষবে। আচ্ছা, তারপরে আপনাকে যে successful করে দেবে তা নয়, তাদের একটা কোর্স রয়েছে, তাদের একটা প্রোডাক্ট রয়েছে, সেই প্রোডাক্টটার আপনাকে বিক্রি করার দায়িত্ব দিয়ে দেবে, মানে পাতি আপনাকে সেলসম্যান করে দিল, আর কিচ্ছু না। আসলে আমাদের lifestyle টাই উল্টো হয়ে গেছে। আমরা কি করছি, সারাক্ষণ এই সমস্ত আজে বাজে কাজে ব্যস্ত রয়েছি, সিরিয়াল, সিনেমা, টিভি, মোবাইলে আজে বাজে video, roasting video, daily blogs, এই সমস্ত দেখে আমরা দিন পার করে দিচ্ছি। তারপরে আমাদের সম্পর্ক রয়েছে, রিলেশনশিপস রয়েছে, আমাদের নিজস্ব চাওয়া পাওয়া রয়েছে, স্বপ্ন রয়েছে। এবার এই সমস্ত জিনিসগুলোকে ঠিকঠাক রাখার জন্য আমরা কোথাও একটা ভুলভাল জায়গায় যে কোনো কাজে ঢুকে পড়ছি। কাজে কিন্তু মন নেই, মন রয়েছে মুস্তির দিকে, আনন্দের দিকে, হই হুল্লোড়ের দিকে। এবার এইগুলোকে মেনটেন করার জন্য কোথাও একটা বাধ্যতামূলকভাবে কাজ করছি, যার জন্য আমাদের কোনো কাজই আসলে successful হচ্ছে না। দেখুন, দোষ কিন্তু এদের নয়, এই যারা এই সমস্ত কন্টেন্ট বানাচ্ছে, যারা এরকম সিরিয়াল বানাচ্ছে, যারা এরকম সিনেমা বানাচ্ছে, যারা এরকম ভিডিও বানাচ্ছে, যারা অ্যাকচুয়ালি আপনাকে এনগেজ করে রাখছে সবসময়, দোষ কিন্তু বেসিক্যালি এদের নয়, দোষ হচ্ছে অডিয়েন্সের। তার প্রমাণ হচ্ছে তাদের ওই আলতু ফালতু কন্টেন্টগুলোতে lakh lakh, million million view. It's a trap actually, আর কিচ্ছু না। আর এই ট্র্যাপটা স্টার্টিং হচ্ছে অডিয়েন্স, স্টার্টিং পয়েন্টে হচ্ছে অডিয়েন্স। কারণ ইকোনমিক্সের ভাষায় প্রচণ্ড সিম্পলভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে যে ডিমান্ড না থাকলে সাপ্লাই ভেঙে যাবে, ডিমান্ড রয়েছে সেই জন্যই কিন্তু সাপ্লাই হচ্ছে, আর এর জন্য রেসপন্সিবল অডিয়েন্স, আর কেউ না।
সাপ্লাই ভাঙতে হলে আগে ডিমান্ডকে ভাঙতে হবে। সাপ্লাই নিজে নিজে কখনো ভাঙবে না, আগে ডিমান্ডকে ভাঙতে হবে। আর ডিমান্ডকে ভাঙার জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে, যেটা আমি প্রায়ই সময় আমার ভিডিওতে বলে থাকি যে নিজের চেতনাকে জাগ্রত করতে হবে, নিজের consciousness কে জাগ্রত করতে হবে। তাছাড়া কোনোদিন কিছুতেই সম্ভব নয়। আপনি হাজারটা ভিডিও দেখে নিতে পারেন, হাজারটা কন্টেন্ট দেখে নিতে পারেন, হাজারটা আর্টিকেল পড়ে নিতে পারেন successful হওয়ার জন্য। আজ পর্যন্ত এরকম হাজার হাজার লোক দেখেওছে, কিন্তু দুর্ভাগ্যবশত একটা লোকও successful হয়নি। দেখুন, এই vivek bindra দের মতো লোকদের তো expose হওয়াই উচিত, কারণ এত ভুল হতে পারে না, এত ভুল শেখানো মানুষকে ঠিক নয়। একটা জিনিস এসে বলছে ওই গীতা অ্যান্ড অ্যাকশন সিরিজটাতে বেসিক্যালি, যে বিজনেসে successful হওয়ার জন্য গীতা প্রচণ্ড কার্যকরী। বেসিক্যালি সে যেটা করছিল সেটা হচ্ছে সামনে একটা টার্গেট ফিক্স করে দিচ্ছে, আর সেই টার্গেট পর্যন্ত পৌঁছানোর জন্য স্ট্র্যাটেজি বলছে, আর সেটার নাম দিচ্ছে সে নিষ্কাম কর্মযোগ। Excellent, excellent. একটা টার্গেট ফিক্স করে যদি আমি সেই দিকে এগোই তাহলে সেটা নিষ্কাম কর্মযোগ কি করে হলো? মানে আমার নজর রয়েছে ফলের দিকে, কর্মফলের দিকে, তো সেটা নিষ্কাম কর্মযোগ কিভাবে হচ্ছে? মানে আমি বোঝাতে পারছি যে কীরকমভাবে গীতাকে মিসইউজ করে তার মিসলিড করা হচ্ছে, কীরকম গীতার উপরে আজে বাজে শিক্ষা, ভুলভাল শিক্ষা মানুষকে দেওয়া হচ্ছে এবং মানুষ এগুলো চেটেপুটে খাচ্ছে। কারণ এরা মানুষের ব্রেন নিয়ে খেলতে পারে। এরা জানে যে কর্মফল যদি আগে না দিই তাহলে জিনিসটাকে কেউ অ্যাকসেপ্ট করবে না। দেখুন, আপনারা হয়তো এই সমস্ত ভিডিও দেখেন না যে how to be successful in YouTube or এরকম টাইপের টপিকগুলো, যে how to get millions subscriber, how to get thousands of view, এরকম টাইপের যে সমস্ত ভিডিওগুলো যারা বেসিক্যালি ইউটিউবে টিপস ফিপস দেয়, পারলে তাদের চ্যানেলগুলো একবার দেখে আসুন। ওখানে দেখবেন যে বড় বড় থিসিস নিয়ে আলোচনা হচ্ছে ওখানে, যে কি করে হিউম্যান মাইন্ডে ব্রেনের সাথে খেলা হয়, আপনার ব্রেনের সাথে কি করে তারা খেলবে, ওখানে তারা আলোচনা করছে। এই সমস্ত ভিডিওগুলো অ্যাভেলেবেল রয়েছে, যারা ইউটিউবে টিপস ট্রিক্স দিচ্ছে, গিয়ে দেখে আসুন একবার। তারা আলোচনা করছে এইটাই যে কিভাবে থাম্বনেল বানালে মানুষ সেই ভিডিওর উপরে ক্লিক করবে। এরকমভাবে ফেস দিয়ে তারা থাম্বনেলে ছবি দিয়ে দিচ্ছে, এরকমভাবে ফেস করে থাম্বনেলে তারা ছবি দিয়ে দিচ্ছে। থাম্বনেলে লিখছে আজকে ব্লগ বানাতে গিয়ে যা হলো সে আর কি বলবো, হয়ে গেল আপনার মধ্যে সাসপেন্স ক্রিয়েট। এবার তো আপনি ওখানে ক্লিক করবেনই, এবং দেখা যাচ্ছে কি কিছুই না, ও ব্লগ বানাচ্ছিল বাড়িতে বসে বসে, নিয়ে ব্লগ বানাতে বানাতে বৃষ্টি চলে এসেছে, ছাদে কাপড় তুলতে গেছে, ওই জন্য মাঝখানে থেকে ব্লগটা বন্ধ করতে হয়েছিল।
এই জিনিসগুলো বোঝার চেষ্টা করুন, আর কবে বুঝবেন এই জিনিসগুলো? ওপেনলি আলোচনা করছে এরা যে আপনার মাইন্ডের সাথে কি করে খেলবে, আর আপনারা বুঝতেও পারছেন না। এরা বলছে, যারা টিপস দিচ্ছে, ট্রিক্স দিচ্ছে এই সমস্ত ছাপড়ি ইউটিউবারগুলোকে, বলছে দেখো একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, অডিয়েন্সের চাই হচ্ছে মজা। তো তোমাকে থাম্বনেল প্রথমে একটা এমন ক্রিয়েট করতে হবে যেখানে যেন সাসপেন্স থাকে, এবং ভিডিওর মধ্যে কিছু মজা দাও, মজা দাও, ওর কোনো কন্টেন্ট প্রয়োজন নেই, মজা দাও। হ্যাঁ, দর্শক একদম চেটে পুটে খাবে। আলোচনা করছে, গিয়ে দেখুন তো একবার, তাহলে বুঝতে পারবেন যে আপনার ব্রেনের সাথে কীরকমভাবে খেলা করছে এরা। এরাই এই সমস্ত পেড কোর্স নিয়ে চলে আসছে তারপর এই successful হওয়ার idea নিয়ে। আর যাদের পেড কোর্স নেই তারা আপনার কাছ থেকে কি নিচ্ছে? ওয়াচ টাইম নিয়ে নিচ্ছে, বাস, আর কি চাই? আপনি successful হন আর না হন, সে কিন্তু ঠিক successful হয়ে যাচ্ছে। আর এদেরকে থামানোর জন্য রাস্তা খুবই সিম্পল, যতক্ষণ পর্যন্ত না আমরা এদেরকে পাত্তা দেওয়া বন্ধ করব ততক্ষণ এরকমভাবে ওরা আমাদের পাত্তা কেটেই যাবে।